আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। পবিত্র মাহে রমজান, আজকে উনত্রিশতম রাত্রি। আজকে রাত লাইলাতুল কাদরের সমতুল্য। আল্লাহ তাবারক ওয়া তাআলা লাইলাতুল কাদরকে অনুসন্ধান করতে বলেছিলেন একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। আজকে শেষ রাত্রি। তো এই রাত্রিতে আল্লাহর কাছে কি চাওয়া পাওয়া রয়েছে এগুলো, আর আল্লাহর কাছে কি চাইলে আল্লাহ দেবে, সেই সব বিষয়গুলো নিয়ে আপনার সামনে আসবে ইনশাল্লাহ। আর ভালো লাগার মতোই কথা বলা হবে, যেগুলো বলবে ইনশাল্লাহ ভালোই লাগবে। তো এটা পার হয়েই কাল বাদ পরশু সম্ভবত আল্লাহ তাবারক ওয়া তাআলার কৃপাতে আমরা ঈদ পালন করতে পারবো। এবং এই ঈদ উল ফিতরের উৎসব ও আনন্দের দিনগুলো কিভাবে কাটবে, কাদেরকে নিয়ে কাটানো হবে, কিভাবে কাটলে আরও পার্শ্ববর্তী যেনারা আছেন তারা আনন্দ পাবেন, এইসব বিষয়গুলো নিয়েই আপনাদের সামনে আসব। মহান রবের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন কিভাবে করবেন এটা যদি আপনাকে বলি তাহলে আপনি বলবেন হয়তো বড় বড় ভাষণ দিচ্ছে, বড় বড় কিছু বলছে। ঈদ উল ফিতর হচ্ছে এমন একটি দিন যে দিনের মাধ্যমে পবিত্র রমজান মাসের পরিসমাপ্তি ঘটে। এই যে তিরিশটা দিন রোজা করে গেলেন বা উনত্রিশটা দিন রোজা করে গেলেন, এর সমাপ্তির সমাধানই হচ্ছে ওই যে উৎসব ঈদ উল ফিতর। তাহলে এই উৎসবের মাধ্যমে সিয়াম সাধনার মতো গুরুত্বপূর্ণ ইবাদতের অবসান ঘটে। দিনটি আমাদের জন্য শিক্ষা নিয়ে আসে যে একমাত্র আল্লাহ তাআলার হুকুম আহকাম পালন করে পালন ও তার উদ্দেশ্যে ত্যাগের মহিমায় উজ্জ্বল হতে পারার মাঝে রয়েছে প্রকৃত শান্তি। তো এইগুলো আল্লাহর প্রতি বেশি বেশি কৃতজ্ঞতা বর্ণনা করা, কেননা তিনি এই মহতি মাস আমাদের রোজা রাখার, ভালো কাজ করার এবং বেশি করে পবিত্র কোরআন তেলাওয়াত করার সুযোগ করে দিয়েছেন। তারপরেও আরও ভালো ভালো দান, ইবাদত বন্দেগী এই মাসে করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আরও বেশি খুশি হন। তো আমাদের আরও কৃতজ্ঞতা বর্ণনা করা উচিত, কেননা তিনি আমাদের অর্থবিত্ত দিয়েছেন বলেই আমরা জাকাতুল ফিতর আদায় করতে পারি। আপনি যে এই রমজান মাসে খুচখাচ কাউকে ধরেন এটা বন্ধুবান্ধব মিলে একটা কুটু কথা বললেন, এই কথার এগেনস্টে আপনাকে ফিতরা আদায় করতে হবে বা কাফফারা দিতে হবে, এই যে ব্যাপারগুলো এসেছে, তা জাকাতুল ফিতর আদায় করা বাই করতে পেরেছি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর তিনি চান আমরা তার দেখানো পথের উপর প্রতিষ্ঠিত হয়ে যাও এবং তার বারত্বের ঘোষণা প্রচার করতে এবং সূরা তার কৃতজ্ঞতা বর্ণনা করতে পারা। সূরা বাকারার আয়াত নম্বর একশো পঁচাশিতে এই কথাটি বলা হয়েছে। আনন্দের ফুলগোধারা, এবং এত আনন্দ, আপনি এত আনন্দ ফুলগোধারা কিভাবে করবেন সেই নিয়ে হচ্ছে ঈদ হচ্ছে আমাদের জন্য এক আনন্দের মাধ্যম। আমাদের পরু পরম করুণাময় আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য একটি পরীক্ষা। এই মাসের শেষে আমরা নতুন এক অভিজ্ঞতা অর্জন করতে পারি, আর তা হচ্ছে মহান আল্লাহর সঙ্গে আমাদের আরও গভীর সম্পর্ক বা পরিশুদ্ধির অন্যতম পুরস্কার বলা যেতে পারে। কিন্তু আমরা করি কয়, ঈদের দিন আনন্দ, ঈদের দিন মানে আনন্দের দিন, আজ যাওয়া আনন্দ করে সারাটা দিন উদযাপন করা, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পরিজন, বন্ধু বান্ধব সবার সঙ্গে মিলেমিশে আত্মীয় করা, মানে একটা মিল বন্ধনকে গরিবকে বড়লোক এসব দেখা দেখি নেই, প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা মেলবন্ধন আবদ্ধে আসতে হবে, এটাই নিয়ম। কিন্তু আমরা করছি কয়, আপনার পার্শ্ববর্তী একটা বাড়িতে ঠিকঠাক চলছে কি চলছে না সে খোঁজটাও নিচ্ছেন না, এবং নিতে হবে, নিয়ে আপনি যেমন আনন্দে আনন্দিত হবেন তাকেও ওই আনন্দের জায়গায় আনন্দিতভাবে আনন্দ করার জায়গা তৈরি করে দিতে হবে। তো এইরকম একটা বন্ধন, আপনি ভালো ড্রেস পরেছেন, বাড়ির আশেপাশে যারা নেই, যারা ড্রেস পরার মতো নেই তাদেরকে কিভাবে ড্রেস পরানো যাবে এই বিষয়গুলো নিয়েও আপনাকে চিন্তা করতে হবে। তাকে কিভাবে অর্থের জাকাত দিয়ে তারা খুশি হতে পারবে সে বিষয়টাও আপনাকে ভাবতে হবে। আপনি যদি ভাবেন যে না আপনি একাই আনন্দ করবেন, পার্শ্ববর্তী আপনার ভাইয়ের ছেলে হোক বা বোনের ছেলে হোক, কোনো আত্মীয় পরিজন হোক, কোনো প্রতিবেশী হোক, তাদের হক কিন্তু আপনাকে আদায় করতে হবে। যদি আপনি আদায় না করেন তাহলে আপনার এই আনন্দটা আনন্দ নয়, বরঞ্চ নিরানন্দই বলা যেতে পারে। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য রয়েছে দুইটি আনন্দ, একটি একটি যে ইফতারের রোজা ভাঙে, অপরটি তার রবের সঙ্গে সাক্ষাৎ করবে, তখন তারা নিজের রোজার জন্য আনন্দিত হবে। তবে অবশ্যই ঈদুল ফিতর পালনের সময় আমাদের খেয়াল রাখতে হবে যেন আমরা কোনো ইসলামী শিক্ষা আদর্শ বিরোধী কোনো কর্মকাণ্ডে জড়িয়ে না পড়ি। এসব বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আত্মীয়তার বন্ধন ও সুদৃঢ়করণ, কিভাবে আত্মীয়তার সাথে আত্মীয়তার বন্ধন করা যাবে এইসব বিষয়গুলো নিয়ে আসতে হবে। কিন্তু আসছি কয়, দরিদ্র অভাবীদের পাশে দাঁড়ানো কিভাবে দাঁড়াবেন? যদিও আল্লাহর বছরব্যাপী দরিদ্র ও এতিম অসহায়দের পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন, তবু ঈদ উল ফিতরের ঈদ উল আজহার দিনে আরও অধিক ও যত্নবান ও আদেশ দিয়েছেন আল্লাহ তার রসুল ও আমাদের এই নির্দেশগুলো দিয়েছে, আমাদের পালন করতে হবে। যদি আমরা পালন না করি তাহলে আল্লাহর নির্দেশকে আমরা অবমাননা করছি। যাই হোক, আজকে এখানে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।